Hello, আসসালামু আলাইকুম। চলে আসলাম Eliza's Vlog থেকে, এলিজা আক্তার রুমা। আমি এই যে বিকালে নাস্তা তৈরি করব, মুরগি মাংস মাখানো ছিল। আমি এখন একটা ডিম আর ময়দা দিয়ে মাখিয়ে নিয়ে তেলে ভেজে নিব।
কোন তো বাসন বুঝতে পারে আমি।
এই যে আমার ভাজা হয়ে গেছে, এরই মধ্যে আমি আবার মাগরিবের নামাজটা পড়ে ফেলেছি। এখন এই তো আপনাদের দেখালাম। এই যে আমার বাবা, ও আসলে ইদানিং আমার ভিডিওতে আসতে চায় না, ভিডিও করলে ও নিষেধ করে। আর ওই যে দেখেন ঘরে কি করেছে, সেই বালিশের কভার দিয়ে ঘর বানিয়েছে ওখানে। বাচ্চা থাকলে মানে গুছিয়ে রাখা যায় না। এই যে টেবিলে, যে আমি আমার টেবিলে কিচ্ছু রাখতে পারি না, এই টেবিল ম্যাটগুলোও আমার বাবু ফেলে দেয়, আমি আবার এনে এনে টেবিলে রাখি। আসলে আমার এই টেবিলে আমি কিচ্ছু রাখতে পারি না, আমি কোনো শোপিস দিয়ে ঘর সাজাই না, কারণ আমার যেহেতু বাচ্চা, ও ফেলে দিতে পারে বা ও সব কিছু নিয়ে খেলতে চায়। তাই আসলে আমি, আমার যেহেতু বাচ্চা, আমি ওইভাবেই ঘরটাকে সাজিয়েছি। এখনও সেইভাবে আসলে শোপিস রাখি না কোথাও। যখন ও বড় হবে বুঝবে তখন হয়তো বা রাখবো, এখন চাইলেও রাখতে পারি না। তো এই তো আমি আজকে আমার ঘরের একটা সদস্যের সাথে আপনার পরিচয় করিয়ে দিই। এই যে হোম সুইট হোম, এটা আমি নিয়েছি, অনেক দিনই হয়েছে, আপনার সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে শেয়ার করি। এই যে এটার মধ্যে আমি আমার চাবি রাখতে পারবো। এবং আসলে হয় কি যে বাসা থেকে কোথাও যাওয়ার সময় চাবি খুঁজে পাওয়া যায় না, তো এটা আমার অনেক উপকার দিবে আর কি, উপকারে আসবে। তো এই তো আমাদের খাওয়া দাওয়া চলছে। আর এই যে আমার টিস্যু, এটা আমার অনেক পছন্দের। এই তো আর আমি একটু এখন খেয়ে দেখি, আবার বাবার জন্য রেখে দিব, আর আমি খাচ্ছি। অনেক টেস্টি হয়েছে, ভিতরে বাইরে সব জায়গায় অনেক সুন্দর হয়েছে। আর আমার আম্মু, আমার আম্মুর কাছে এটা শিখেছি। আমার আম্মু বলেছে যে চিকেনটাকে একদম ছোট ছোট পিস করে পাতলা করে কাটা কাটার জন্য, তাহলে আর কি ভিতরেও সেদ্ধ হয়, মানে সব কিছু ঠিক থাকে, পারফেক্ট থাকে। আর যদি আমরা বড় বড় করে পিস করি তাহলে সেটাকে গ্রিল করে খাওয়াটাই বেটার। সেটা আসলে এইভাবে ভেজে খেলে একটু কাঁচা থাকার সম্ভাবনা থাকে। তো এই তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আমি আবার এই যে এই পিঠাটাও একটু ভেজে নিয়েছি, খাওয়া হচ্ছে না, তো ভাবলাম যে এগুলো শেষ করতে হবে, তাই না? তো এই তো আমাদের খাওয়া দাওয়া চলছে। আর আমি চা বানিয়েছি, আমার ইদানিং জানি না কেন এত চা খেতে ইচ্ছা করে, তাও আমি খাই না, কারণ আমি খুব স্বাস্থ্য সচেতন। তো তাও আমি একটু মশলা চা বানালাম, দুধ চা। তো কালারটা অনেক সুন্দর হয়েছে, বাট বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না।
আর রাত্রেবেলা এগারোটার দিকে ভাবি, আমাদের পাশের বাসার ভাবি, ওনার বার্থডে ছিল, তো আমার ছেলেকে আর কি ডেকে নিয়ে গেছে। তো আমরাও ওখানে কিছুটা সময় কাটিয়েছি। আমার বাবু অনেক খুশি হয়েছে। ও কেক অনেক পছন্দ করে, সবথেকে বেশি পছন্দ করে কেকটা কাটার জন্য এই মুহূর্তটা। তো এই তো ভালোই মজা করেছে আমার বাবুটা। ই কি ভালোবাসা। এই তো আমরা বাসায় চলে আসলাম। মুরগি নিয়ে এসেছে আবরারের পাপা। তো এগুলো পরিষ্কার করে ফ্রিজে রাখবো। ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।